bjp বিধায়ক অশোক লাহিড়ীর প্রশ্নের তীর বর্তমানে রাজ্য সরকারের দিকে। আলিপুর জাতীয় গ্রন্থাগারের ভগ্নদশাকে কেন্দ্র করে রাজ্য সরকার বর্তমানে কি করছে সে কথা জানতেই কিছু প্রশ্নবাণ ছুড়ে দিলেন বিধায়ক নিজে। এছাড়াও অতিরিক্ত প্রশ্নে বিধায়ক বলেন, রাজ্যের অবহেলার কারণে যদি জাতীয় গ্রন্থাগার এখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া হয় তখন রাজ্য সরকার দাবি করবে এটা কেন্দ্রের চক্রান্ত। bjp বিধায়কের পাল্টা প্রশ্নের উত্তরে গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী জানান, জাতীয় গ্রন্থাগার কেন্দ্রের অধীনস্থ, এখানে রাজ্যের কিছু করার নেই। সেই সঙ্গে তিনি এটাও জানান যে গ্রন্থাগার কর্তৃপক্ষের সঙ্গে বেশ কয়েকবার বৈঠক করার কথা হলেও তারা এ বিষয়ে নিশ্চল।
গিয়েছিলাম, তো ওটা তো বহু পুরাতন বাড়ি, ওখানে তো রাজভবনের আগে ওটা তৈরি হয়েছিল। তো ওই বাড়িটার নিরাপত্তা, বাড়িটা এন্ডেঞ্জার্ড কিনা সে সম্বন্ধে কিন্তু গুজব শুনছি। বইয়ের তো অনেক ওজন হয়, তার ফলে বইয়ের ওজন যদি থাকে বিল্ডিংটার একটু অবস্থা কাহিল হতে পারে। তো আমার প্রশ্ন ছিল, রাজ্য সরকার কিছু জানে কি না যে ওই বাড়িটার কি অবস্থা, বাড়ির থেকে বই কোথায় নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়া হবে কি না এই সম্বন্ধে। আর গ্রন্থাগারে যদি গ্রন্থই না থাকে তাহলে কিসের গ্রন্থাগার হবে? এই ছিল আমার প্রশ্ন। রাজ্য সরকার এ সম্বন্ধে কোনো খবর দিতে পারলেন না, যেটা আমি দুঃখিত।